রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গণেশ। সকালবেলা উঠে ঠাকুর দর্শন করে নাও, গণপতি বাপ্পা মরিয়া। তো এখান থেকে আমার শুরু করলাম ভিডিওটা। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো এবার চলে যাব টিফিনের কাছে। শর্মিলা চলে এসছে টিফিন নিয়ে। শর্মিলা কি এনেছো দেখাও। এখানে আছে বরবটি আলুর তরকারি, এখানে আছে হালুয়া, এখানে আছে চা, আর এখানে আছে রুটি। আজকেও রুটি বানিয়েছে, কারণ কালকে আমি আটাটা মেখে রেখেছিলাম। অনেক কষ্ট হয়েছে, তবে ও বানিয়েছে, এটাই আমার কাছে বড়। তো টিফিনটা করে তারপরে দেখছি কি রান্না করা যায়। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, বৃষ্টিতে তো ভিজে।
তো বন্ধুরা অবশেষে টিফিন খেয়ে রান্নাঘরে চলে এসেছি। এখানে ডাল বসিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে মুসুরির ডালটা করব। আস্তে আস্তে কিছু রসুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর ডালটা আমি ফোড়ন দেব। ডালটা বেশ সুন্দর গলে গেছে। আর এদিকে আমি দুটো আলু বসিয়েছি হাফ হাফ করে কেটে, এটা চোখা বানাবো। তো বন্ধুরা আজকেও দেখো মেঘের অবস্থা, আর জল এখনও কমেনি, বাজারঘাট পুরো বন্ধ, বাজারে কোনো বাজার আলারা বসছে না। তো যা আছে তাই রান্না করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডেলি যেহেতু শেয়ার করি তাই শেয়ার করছি। তো দেখতে থাকো, সাথে থাকো, আমাদের গরিবের রান্না, গরিবের খাওয়া। তো বন্ধুরা ডালটা আমি নামিয়েছি, আর ওদিকে আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এদিকে সোমবারের জন্য আমি তেল দিয়ে দিয়েছি। ও তেলটা দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা চিড়ে আমি দিয়েছি। এখনও ভালো করে তেলটা গরম হয়নি। আর ফোড়নে দেব আমি কিছুটা রাঁধুনি। আজকে একটু অন্যরকমভাবে মুসুরির ডালটা করছি রাঁধুনি ফোড়ন দিয়ে। আর গোটা রসুন আমি দিয়েছি, কাঁচা অবস্থায় আমি ডাল সেদ্ধর সঙ্গে আমি দিয়ে দিয়েছি। বেশ বেশ গন্ধ বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালটা ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো আমার ডাল রান্না হয়ে গেছে। আর ডালটা আজকে একটু অন্যভাবে করেছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর আস্তে আস্তে কিছু রসুন আমি সেদ্ধর সময় দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি লঙ্কাটা ভেজে নিচ্ছি, এই আলু মাখাটা করব। তা তোমরা দেখো, এটা কি ভাজা হয়নি?
তো ভাজা হয়ে গেছে, এটা আমি এখানে ঢেলে দেব। এটা আমি মাখবো, এর মধ্যে আমি আজকে শুধু শুকনো লঙ্কা দিয়েই মাখবো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। এবার আলুটাকে আমি লবণ দিয়েছি, তেল দেওয়া আছে, সুন্দর করে আমি মেখে নেব। তো মাখতে থাকি, মাখতে মাখতে এক হাতে দেখানো যাচ্ছে না, মাখানোর পরে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা দেখো, আস্তে গানটা কমো। এবার আমি আবার তেল বসিয়ে দিয়েছি। তো আমি পাঁপড় ভাজবো একটু। ঘরে কিছু না থাকলে তাও কিন্তু অনেক কিছু হয়ে যায় রান্না। কটা পাঁপড় আমি ভেজে নেব। এদিকে ক্যামেরা, এদিকে ইয়ে ভালো হচ্ছে না। তো পাঁপড়গুলো ভাজার পরে তোমাদের দেখাচ্ছি অবশ্যই। এদিকে ভাতও আমার হয়ে গেছে প্রায়। পাঁপড়গুলো ভেজে আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এদিকে আলুটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। আর একটা লঙ্কা আমি রেখেছি, ওটা বেশি ঝাল দিয়ে আমি মাখিনি, ওটা যদি কর্তা খায় খাবে। আর এদিকে পাঁপড় ভেজেছি, আর এদিকে ডাল, ব্যাস এইটুকুনো। আর তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, তোমরা দেখো, বিশ্বাস তোমাদের যদি না হয়, এখনও কত জল,
এই জল বাজার পর্যন্ত চলে গেছে। তো সেই জন্য ঘর দিয়ে বেরোনো যাচ্ছে না। তো হ্যাঁ, শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মেনু তো দেখিয়ে দিলাম, আর এই ভিডিও আমার এইটুকুনই, এখানে শেষ করছি। বাই, টাটা, শুভ দুপুর, ভালো থেকো তোমরা। এদিকে মাইক বাজছে কোথাও।